শান্তনু আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মহাসংঘে, এবং আমাকে থ্রেট করে বলছে এই মন্ত্রিত্বের পাওয়ারে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে। আজকে আমি এই ভক্তদের কাছে বিচার চাইছি, ভক্তদের কাছে আমি বলছি, সমগ্র মতুয়া সমাজের কাছে, কোনো রাজনীতির মানুষের কাছে না, আমি সমগ্র পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর সমগ্র মতুয়াদের কাছে আমি বিচার চাইছি যে প্রধান উপদেষ্টা শ্রীমতী ছবিরানী ঠাকুরানী, তার উপরে এরকম অসভ্যভাবে এরকম গালিগালাজ এরকম কেন হবে, আজকে অবহেলা কেন হবে, এবং আমি বাড়ির বড় ছেলে মহাসংঘাধিপতি কেন এরকমভাবে শুধুমাত্র মন্ত্রিত্বের জোর খাটিয়ে আর কয়েকটা একদম দালালকে সঙ্গে নিয়ে ঠাকুর বাড়িকে একদম মানে কুক্ষিগত করে নিজের মতন করে এ থেকে জেড পর্যন্ত করে কেন এরকম থ্রেট কালচার চলবে, এর বিচার চাইছি সমগ্র মতুয়া সমাজের কাছে। দল মত নির্বিশেষে সমগ্র মতুয়া সমাজ আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আসুন এবং এই যে দালালগিরি চলছে ঠাকুর বাড়িতে সেটাকে উৎখাত করে ফেলে দিন, এর আপনার বিহিত করুন। আমি সমগ্র মতুয়া সমাজের কাছে এর বিচার চাইছি। ওর মনে এটা আছে, চোরের মনে বোচকা বোচকা, ওর মনে এটা আছে, ওর মনে এটা আছে দু হাজার দু হাজার চব্বিশে যদি ও টিকিট না পেত তাহলে ও তৃণমূলে যেত। ওর মনে এটা ছিল, কোনো কিছু হলে পরে ও তৃণমূলের দিকে পা বাড়িয়ে রেখেছে। আমার কি ও রেখেছে, ও আমাকে বলে ভবিষ্যৎ দোষটাও।
শান্তনু, আপনি মমতা ঠাকুরের সঙ্গেও কালকে বৈঠক করেছেন এমন দাবি করছেন শান্তনু, এবং তৃণমূলের পথে এগিয়ে আছেন।
না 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 না।
আমি আমার জেঠিমা মমতা বালা ঠাকুরা ঠাকুরানী যিনি আছে, আর আমার যে বোন আছে বড় জ্যাঠার ছোট মেয়ে, তার সাথে নাট মন্দিরে আমার নিজের মার সাথে ওখানে বসে কথা বলেছি। পরে রাজনীতি আগে পরিবার, পরে রাজনীতি আগে পরিবার, পরিবার তারপরে হচ্ছে মতুয়া, তারপরে রাজনীতি।
তো মমতা ঠাকুর কে? Who is Mamata Thakur? আর কার অধিকার কে ছিনবে? কেউ কারোর অধিকার ছিনতে পারে না নিশ্চয়ই। পৃথিবীতে যে যে জন্মেছে সবাই সবার অধিকার নিয়েই জন্মেছে, কেউ কারোর অধিকার ছিনতে পারে না। আর মমতা ঠাকুরের কাছে গেছে তো আমি কি করব?
সুব্রত ঠাকুর মমতা ঠাকুরের সাথে বসেছে মানে অফিসিয়ালি টিএমসিতে জয়েন করছে, এটা স্বাভাবিক ব্যাপার।
একটা গুজব শোনা যাচ্ছে এরকম।
গুজব কি? আজকে টিএমসির সমস্ত নেতাদের নিয়ে বসেছে, কালকে প্রকাশ্যে মমতা বালার সঙ্গে বসেছে, তো সেখানে তো বোঝাই যাচ্ছে সে টিএমসিতে চলে গেছে। এখানে তার কোনো কোশ্চেনই আসতে পারে না। আর যত কিছু সব কিছু বাহানা।
সুব্রত ঠাকুর একটা অভিযোগ করছে যে আহ, ঠাকুরবাটিতে দালাল চক্র চলছে, কি বলবেন?
তাকে টিএমসিতে যেতে হবে। তার যে অহংকার, তার যে ঔদ্ধত্য, তার যে লোভ, সেই অহংকার ঔদ্ধত্য লোভে তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কেন? ভাই মন্ত্রী হয়ে গেল, আমি কিছু হতে পারলাম না। স্বাভাবিকভাবেই তাকে মন্ত্রিত্ব পেতে গেলে তো এমএলএ থেকে বিজেপির মন্ত্রী হওয়া যাবে না, তাকে মন্ত্রিত্ব পেতে গেলে টিএমসিতে যেতে হবে। তা টিএমসিতে যাওয়ার তো একটা বাহানা দরকার, আর সেই বাহানাটাই হচ্ছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করে বাহানা তৈরি করে আমি টিএমসিতে চলে গেলাম, টিএমসি আমাকে অ্যাডপ্ট করে নিল, টিএমসি আমাকে এমএলএ বানিয়ে দিল, আমি মন্ত্রিত্ব পেয়ে গেলাম, ব্লা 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 ব্লা। সমস্ত কিছু আজকে যেটা বলছে সমস্ত কিছু একটা গুজব, নিজের শুধু অধিকার পাবার জন্যে আজকে এই রাজনীতি করছে সে, এবং টিএমসিতে অফিসিয়ালি জয়েন করেছে, পতাকাটা শুধু ধরতে বাকি, আর সব কিছু কমপ্লিট, that's it.